বাঁটেগা তো কাটেগা, এক रहेगा তো নেক रहेगा, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। 65 ভাগ হিন্দুকে এক করেছিলাম।
ছিলাম বলেই তো খোকন বিশ্বাস অ্যারেস্ট হয়েছে। খোকন বিশ্বাস তো শাসক দল ঘনিষ্ঠ। আপনি কত ছবি নেবেন আমার সঙ্গে, মানে আমার কাছ থেকে, যে খোকন বিশ্বাসের সঙ্গে তৃণমূলের ছবি কত চাই, আমার কাছে আছে।
বলছি, সারা রাজ্য বাজি উন্নয়ন সমিতি চেয়ারম্যান বলেছিলেন যে বিড়ি যদি শিল্প হয় তাহলে বাজি কারখানার শিল্প।
বাজি শিল্প, সেটা কুণাল ঘোষও বলেছে, দাবি করেছে।
বাজি কারখানার বিরোধিতা কেউ করছে না। এটা যে বাজি কারখানা কে প্রমাণ করবে? রানাঘাটের পুলিশ সুপার বলছে এটা লাইসেন্স নেই। বাজি কারখানার ক্ষেত্রে আপনার দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের যে নির্দেশিকা, হাইকোর্ট সুপ্রিম কোর্টের একাধিক যে গাইডলাইন মেনে করুন না। এগরার খাদিকুলের ঘটনার পরে মাননীয় মুখ্যমন্ত্রী এবং তার প্রধান সচিব প্রাক্তন চিফ সেক্রেটারি আলাপন বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিলেন 23 সালে, আজকে 25 সালের ফেব্রুয়ারি মাসে কল্যাণীর ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হয়েছে কেবলমাত্র ওই কথাগুলো, প্রতিশ্রুতিগুলো আইওয়াস দেওয়া এবং এগরার ঘটনা থেকে যেখানে ডাক্তার মানস ভূঁইয়াকে জনগণ তাড়া করেছিল, সেখান থেকে চোখ ঘুরিয়ে দেওয়ার জন্য বলা হয়েছিল, তার কোনো ইমপ্লিমেন্টেশন নেই। এটা তো প্রমাণ হয়েছে কল্যাণীর ঘটনা।
তিনি বলেছেন যে
তা আপনি এর সঙ্গে বাজির সঙ্গে কয়েক লক্ষ লোক যুক্ত, তারা যদি দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের নির্দেশ মেনে তারা যদি মানে কোনো জায়গায় ফাঁকা জায়গায় হাব তৈরি করে মানে দূষণমুক্ত বাজি ব্যবহার করেন, ক্ষতি কিছু নেই।
26-এ নির্বাচন কাছে।
তার সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। আর এটা বাজির কারখানা আপনি প্রমাণ করতে পারবেন? যাদের নাম বলছেন তারা আগে লাইসেন্সটা দেখান না, এটা বাজির কারখানা ছিল। আর যদি বাজির কারখানা হয়ে থাকে তাহলে খোকন বিশ্বাস গ্রেপ্তার হবে কেন?
দাদা, বাড়িতে যে ফায়ার সেফটির জন্য যে ফায়ারের জন্য যে সিলিন্ডার রাখা আছে সেটাও বাড়িতে।
ও তৃণমূলের লোক ছিল, ওই জন্য সব ছাড়। তৃণমূল।
এইটা তো ফরেন্সিক হয়ে গেছে, পরিষ্কার করলে কি ভিডিও তো অলরেডি সবাই দেখে।
গত শুক্রবার এই কারখানায় বিস্ফোরণ, অর্থাৎ এই বেআইনি বাজি কারখানায় বিস্ফোরণে কেঁপে উঠেছিল। মৃত্যু হয়েছিল চারজনের, আহত এখন এক মহিলা কর্মী। চার মহিলা কর্মীর মৃত্যুর পর একে এক রাজ্যের বিভিন্ন
হ্যাঁ, এদের তো দুরকম কথা, ওখানে তো পাশে সিপি বলছে গুলি চলেনি ব্যারাকপুরে, আর এমএলএ এমপি বলছে যে গুলি চলে। এখানকার চেয়ারম্যান বলছে যে ট্রেড লাইসেন্স ছিল, আর এখানকার পুলিশ বলছে ট্রেড লাইসেন্স ছিল। কিছু বলবেন? আমি ওই মৃতদের ওখানে ফ্যামিলি।
বলছি রাজ্যে আবার এখানে
হ্যাঁ,
চারজনের মৃত্যু।
রুমা সোনার, উনি মারা গেছেন। ওনার পরিবারের রমেন দাস, রুমা সোনার দাদা। দ্বিতীয় হচ্ছে অঞ্জলি বিশ্বাস মারা গেছেন, ওনার নাতি শুভঙ্কর বিশ্বাস। বাসন্তী চৌধুরী, ওনার স্ত্রী মারা গেছেন, ওনার স্বামী দুর্গা চৌধুরী।
আমরা আর আহত যেটা
2,01,000 টাকা করে অনুদান দেওয়া। আহত হয়েছে উজ্জ্বলা ভুইয়া, উনি আসেন, উনি উজ্জ্বলা ভুইয়া,
আসছে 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 আসছে
উজ্জ্বলা ভুইয়া,
তার দাদি। হ্যাঁ, আরেকজনটা ও আসবে না বলেছিল, এক্ষুনি এসছে, অম্বিকাও দিয়ে দিচ্ছে তোমার আহত।
হ্যাঁ, দুর্গা সাহা, দুর্গা সাহা স্বামী পলাশ সাহা, উনি এখানে এসেছেন। উত্তম সাহা, ওই তো দুর্গা সাহা মারা গেছেন।
আরেকজনকে হ্যাঁ ওকে দিয়ে দিচ্ছে অম্বিকা, ও আসবে না না বলেছিল, এখন এসছেন, বসুন, আপনি নিয়ে নেবেন, দীপঙ্কর দিয়ে আপনি একটু বসুন, দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, উনি আসবেন না বলেছিলেন।
আমার আর বক্তব্য কিছু। কাউন্সিলরকে, পুলিশকে, তৃণমূলের গুন্ডাদের এত ভয় পাবেন না। আপনারা ভয়ে থাকেন বলে আজকে এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এইরকম একটা বিপজ্জনক অবৈধ কারখানা চালু রাখলো এবং যার ফল দিতে হলো এই চারজনকে। ডাকুন প্রত্যেক, আসুন একজন একজন।
দ্বিতীয় হচ্ছে অঞ্জলি বিশ্বাস মারা গেছেন, বাসন্তী চৌধুরী ওনার স্ত্রী মারা গেছেন, ওনার স্বামী দুর্গা চৌধুরী।
মিউনিসিপ্যালিটি দায়ী। প্রথম কথা, এগরার খাদিকুলের ঘটনার পরে মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায় অনেক রোডম্যাপ, পরিকল্পনা এসব কথা বলেছিলেন। তারপরে এরকম একটা ঘন জনবসতিপূর্ণ এলাকার মধ্যে এই ধরনের বেআইনি বিস্ফোরক, এটাকে বাজি বলবো না, এটা এনআইএ হওয়া উচিত। এটা কেন হয়েছে? ঠিক নৈহাটির ক্ষেত্রে যেমন আগের সিপি বলেছিল যে গুলি চলেনি, ওখানকার এমপি এমএলএ বললেন গুলি চলেছে। এক্ষেত্রেও রানাঘাট পুলিশ ডিস্ট্রিক্টের এসপি বলছে যে এখানে লাইসেন্স, ট্রেড লাইসেন্স ছিল না, আর এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বলছে ট্রেড লাইসেন্স ছিল, ট্রেড লাইসেন্স যে কেউ চাইলে আমরা দিয়ে দিই। এইরকম একটা জায়গায় যেখানে কত মানে ডেন্সিটিটা দেখুন, একটা থিকলি পপুলেটেড জোন, চারিদিকে পাকা বাড়ি, এ তো ক্যাজুয়ালিটি কম হয়েছে, আমরা ঈশ্বরকে ধন্যবাদ জানাবো, তবুও চারটে প্রাণ গেছে, আরও একজন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, ভয়ঙ্কর অবস্থা। এবং কমপ্লিটলি কল্যাণী মিউনিসিপ্যালিটি, পুলিশ এবং রাজ্য সরকার এর জন্য দায়ী। এবং আমাদের স্থানীয় বিধায়ক অ্যাডভোকেট অম্বিকা রায় বিষয়টা দেখছেন। পুলিশ যদি সদর্থক ভূমিকা গ্রহণ না করে, নিশ্চিতভাবে নিরপেক্ষ এজেন্সির হাতে যাতে তদন্ত যায় তার জন্য উদ্যোগ আমরা নেব, দরকার হলে লিগ্যাল ব্যাটেলে করব।
এই ঘটনা ঘটার পর এলাকায় বহু বাজি মজুত রয়েছে, শব্দ দূষণ, বেআইনি বাজি, যা সংবাদ মাধ্যমে আসার পরে সংবাদ মাধ্যম খুঁজে বের করলো, প্রশাসন তারপর তৎপর হলো।
সেটা খোঁজার দায়িত্ব কার? খুঁজে দায়িত্বটা কার? দায়িত্বটা হচ্ছে সরকারের। এর জন্যই ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার কত রকম নামে, কত রকমের নামে, কত রকমের নিরাপত্তা বাহিনী তৈরি করার গাল গল্প গত আমরা শুনে এসেছি কার্যত 14 বছর ধরে। কত রকমের যে গ্রামের সব খবর তাড়াতাড়ি আনার জন্য ভিলেজ পুলিশ, সিভিক ভলেন্টিয়ার, পাড়ায় পাড়ায় কি হচ্ছে খোঁজ খবর রাখার জন্য, তার পরিণতিটা কি, রেজাল্টটা কি? এ তো ননস্টপ। এগরার খাদিকুল থেকে মাঝখানে আমডাঙ্গা, বজবজ, ননস্টপ।
ননস্টপ হচ্ছে, ননস্টপ সাধারণ মানুষ মারা যাচ্ছে এবং তার বিনিময়ে 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ দিচ্ছে। আজকে বিজেপি মৃত পরিবারগুলোকে 2,01,000 টাকা দিয়ে এই মুখ্যমন্ত্রীকে বুঝিয়ে দেবে যে জীবনের দাম, একটা ভেজাল মদ খেয়ে মরলেও আপনি 2 লাখ দেন, আর এইভাবে আপনার সরকারের, আপনার পুলিশের, আপনার দলের পরিচালিত পুরসভার অবহেলা এবং কার্যত অত্যন্ত দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয়ের জন্য এই মৃত্যু হয়েছে, যেখানে আপনার অন্তত 50 লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দিয়ে এখানে পৌরসভার চেয়ারম্যানকে আর পুলিশকে দাঁড় করিয়ে পানিশমেন্ট দেওয়া উচিত ছিল, সেটা না করে আপনি 2 লক্ষ টাকার চেক দিয়েছেন। ভারতীয় জনতা পার্টি আজকে 2,01,000 টাকা করে এই পরিবারদের হাতে তুলে দিয়ে মুখ্যমন্ত্রীকে আমরা প্রমাণ করব রাজ্যের বিরোধী দল যেটা পারে, আপনি সরকারি থেকে সেটা পারেন না।
দাদা, একটা বিষয় দাদা, এখানে যে চিত্র ছিল আপনি আসার পরে চিত্র
সবুজ বাজি তৈরির কথা বারবার বলছে, এই
ওখানে
পাল্টে গেল।
দীনদয়াল উপাধ্যায় লহ প্রণাম, লহ প্রণাম, মানবতাবাদের পূজারী দীনদয়াল উপাধ্যায় লহ প্রণাম। এগিয়ে দিতে হচ্ছে, আপনারা প্রতিবাদ করলেন না, এখানে কেউ অ্যালাউ করে এগুলো বলুন? চোখে দেখলেই যে কোনো লোক বুঝতে পারে। এত ভয় পেলে মা হবে না বোনেরা, এত ভয় পেলে হবে না।
এই আস্তে আস্তে।
অভয়ার বাবা মা কিভাবে ভয় না পেয়ে ক্ষতিপূরণ রিফিউজ করে লড়ছে দেখে শিখতে হবে সবাই। যে পার্টিটা এখানে আছে না, ওই পার্টিটা এখানে ছিল না। আমি 9 সাল থেকে এমপি হওয়ার পরে এসে এসে ওই পার্টিটাকে তৈরি করেছি, তখন এইসব বাহাদুররা ছিল না, বুঝেছেন? আমি জানি এই এলাকায় সব বাড়ি গত 15 বছর 20 বছরের মধ্যে হয়েছে, 10 বছরের মধ্যে।
আমাদের অনেক অনেক।
হ্যাঁ, এক আধটা থাকতে পারে, কিন্তু দেখুন আপনি সমস্ত দেখলেই বোঝা যাচ্ছে নতুন রং করা, প্লাস্টার হয়েছে, এখনো রং হয়নি।
হ্যাঁ, বেশিরভাগই নতুন।
এই ঘনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের কারখানা কেন অ্যালাউ করবে? এগরাতে যখন বিস্ফোরণ হলো আমার এলাকায়, মানে পূর্ব মেদিনীপুরে, তখন 9 জন মারা যায়। তখন রাজ্য সরকার কি বলেছিল? বলেছিল এই ঘন জনবসতিপূর্ণ এলাকায় এই ধরনের কারখানাগুলোকে আমরা সরিয়ে নির্দিষ্ট জায়গায় নিয়ে যাব এবং গ্রিন ক্র্যাকারের জন্য করব। তা আমার কথা নয়, তো মুখ্যমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর প্রধান উপদেষ্টা আলাপন বন্দ্যোপাধ্যায়ের কথা। কিন্তু সেটা কেন আজকে 23 সাল থেকে আজকে 25 সাল, কেন এই 1.5-2 বছরের মধ্যে এটা হবে না? আপনি বলুন, আপনি বলুন, এটা লজিক আছে কি না বলুন। তারপর যে 4টে লোক মারা গেছে তার সরকারের ক্ষতিপূরণ, এটা তো কোনো তৃণমূল বিজেপি কোনো পার্টির বিষয় নয়। ট্যাক্সের টাকা দিয়ে আমরা 2 লক্ষ টাকা ক্ষতিপূরণ হয়, সরকার চেক দিয়েছে, 2 লক্ষ টাকা কি হয় আপনি বলুন? 2 লক্ষ টাকা কি হয়? এটা কখনো সরকারের দায়িত্ব? আমি বিরোধী দলনেতা, আমার দায়িত্ব আছে। সরকার যেখানে ত্রুটি করবে, যেখানে মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে, সেখানে বিরোধী দলনেতা যাবে, বিরোধী দলনেতা তাদের পাশে দাঁড়াবে। এবং মমতা ব্যানার্জি লজ্জা পাবেন, আজকে আমি 2,01,000 টাকা করে দিয়ে যাচ্ছি চারজনকে, 2,01,000 টাকা দিয়ে যাচ্ছি। সরকার যা পারে না, বিরোধী দল তাই সেটা পারে।
আস্তে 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 ধাক্কা মারবেন না।